সেইটা খুব সম্ভবত সেটা খোলার ব্যাপারে কি চিন্তা?
না, খোলার ব্যাপারে কোনো কিছু বলছি না, যেটা মহামান্য হাইকোর্ট নির্দেশ দিচ্ছে সেই মতো সেটা বন্ধ আছে। আমাদের যে সরকারিভাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেটা আমরা বিভিন্ন রকম জবের জন্য মেলা করি, যেখানে একদিকে কারখানা বলে তার এই ধরনের লোক লাগবে, এই ধরনের স্কিল লাগবে, এবং সেখানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যারা বিভিন্ন জব সিকার তারা বলে যে আমার এই ক্রাইটেরিয়া, আমার এই কোয়ালিফিকেশন, আমি এই কাজে দক্ষ, আমাকে কাজ দেওয়া হোক। এইটাকে আমাদের উৎকর্ষ বাংলার মাধ্যমে এখানে জব ফেয়ার হয়েছিল। এখানে হলদিয়াতে বাইরে স্টেট পাঁচটা জব ফেয়ার হয় এবং সেখান থেকে প্রায় এক হাজারের মতো লোককে কিন্তু সেখানে কাজ দেওয়া হয়েছে। ফলে যেটা আমাদের সরকারিভাবে যেটা রয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে সেটা চলছে, সেটা চলবে, উৎকর্ষ বাংলার মধ্যে নিয়োগ চলবে।
এই আলোচনাতে একটা বিষয় উঠে এলো যে গেট পাস নিয়ে নানান সমস্যার কথা শোনা গেল। তো সেক্ষেত্রে যে একটা প্রস্তাব এলো যে অনলাইন মানে বায়োমেট্রিক, এই বিষয়টা নিয়ে কি জেলা প্রশাসন হিসেবে আপনি ইন্ডাস্ট্রিগুলোকে চিঠি দেবেন কোনো বা আবেদন করবেন?
না, আজকে তো সবাইকে আমি ওপেন আহ্বান জানালাম যে সব জায়গায় বায়োমেট্রিক পদ্ধতি একটা স্বচ্ছ পদ্ধতি, অর্থাৎ প্রত্যেকে আসবে, যে কাজ করার, যার আইডেন্টিটি রয়েছে, আইডেন্টি কার্ড রয়েছে, তো যে কাজ পেয়েছে সে আসবে, তার বায়োমেট্রিক হবে, ফলে সে কাজে ঢুকবে। ফলে গেট পাস নিয়ে আমরা অনেক সময় অনেক কিছু সমস্যার সম্মুখীন হই, অনেক কিছু অভিযোগ পাই, ফলে যাতে এখান থেকে আমরা বেরোতে পারি সেই জন্য সবাইকে আমি অনুরোধ করলাম যে আপনারা বায়োমেট্রিক সিস্টেম চালু করুন, এটা আমার রিকোয়েস্ট থাকলো ওদের কাছে।
স্যার, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বিরোধী যে ইউনিয়ন সিটু বা বিএমএস, তারা একটা অভিযোগ করছে যে আজকে এই যে সিনার্জি সেখানে আইএনটিটিইউসি ইউনিয়নকে ডাকা হলো, কিন্তু তাদেরকে ডাকা হলো না। এই বিষয়টা।
না, আমরা কাউকে ডাকিনি, কোনো আইএনটিইউসি ইউনিয়নকে ডাকি। এটা সরকারিভাবে সিনার্জি যেভাবে রেগুলারলি পিরিয়ডিক্যালি হয়, সরকারিভাবে এখানে সব দপ্তর আধিকারিকরা থাকেন, এখানে যারা ইন্ডাস্ট্রিজ তারা থাকেন, যারা অর্গানাইজেশন রান করান, তাদের কোনো কোথাও সমস্যা হচ্ছে, ল্যান্ডের সমস্যা হচ্ছে কিনা, জলের সমস্যা কিনা, রাস্তা হচ্ছে কিনা, কোথায় কি সমস্যা আছে, অর্থাৎ সেখানে অনেকে পলিউশন ক্লিয়ারেন্স পায় না, অনেকে ফায়ার লাইসেন্স পায় না, অর্থাৎ তাদের কাজ করতে গিয়ে এক্সপেন্সের জন্য কোথাও যদি কোনো প্রবলেম থাকে সেটা নিয়ে আমরা সিনার্জি মিটিং করি। আজকে কিন্তু সেই ধরনের মিটিং, এখানে কিন্তু আমরা কাউকে অফিসিয়ালি কাউকে ডাকিনি। এবার মিটিংয়ে কেউ এসছে কিনা সেটা আমি জানি না, আসতেই পারে। যেমন আমি তো এই যে হলের মধ্যে আমি তো সংবাদ মাধ্যমকে ডাকিনি, কিন্তু আমি দেখলাম সংবাদ মাধ্যমের সব প্রতিনিধি ছিলেন, থাকতেই পারেন। ফলে আমাদের যা কিছু discussion open, clear and transparent আছে, সুতরাং সবার সামনে সেটা আলোচনা করেছে।
Sir Sir রাস্তা একটু স্যার রাস্তা নিয়ে বলছি স্যার, রাস্তাগুলো তো বললেন যে হবে, প্রতিশ্রুতি দিলেন, কিন্তু রাস্তাগুলোতে যে গভীর গভীর গর্ত রয়েছে রাস্তার উপরে, সেইগুলো আপাতত মেরামতের জন্য কোনো কিছু ব্যবস্থা করতে যা হোক ফেলে।
Thank you. সেটাই তো বললাম যে রাস্তার জন্য যে আজকে ডিমান্ড উঠে এসেছে যে কতগুলো মেন রাস্তাকে রিপেয়ার করতে হবে, এইচডি অলরেডি টেক আপ করেছে, তারা কাজগুলো শুরু করবে। এছাড়াও আমি তো সবাইকে বললাম যে সবাই যদি এখানে এগিয়ে আসেন তাহলে কিন্তু, তাহলে ইন্ডাস্ট্রি যদি এগিয়ে আসেন একটু হেল্প করেন, তাহলে সবাই মিলে এইচডিকে সামনে রেখে মিউনিসিপ্যালিটি সবাই মিলে এগুলো করা যায়। ফলে সেই আহ্বানটা আজকে আমি রাখলাম। Thank you.
Sir, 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 না না।
না না।